তাহলে কলিতে যাতে মানুষ সহজলভ্যভাবে হরিকে পায়, একদম সহজ পথ, সহজভাবে ঈশ্বরকে পাওয়ার বিধান, সেটা একমাত্র মতুয়া দর্শন। এটা দেখাইছিল মহাপ্রভু বৈষ্ণব দর্শনে, কিন্তু কিছু বৈরাগী মহাপ্রভুর আদর্শটাকে নষ্ট করে দিল। মহাপ্রভু যে ভাব দিতে এসেছিল তার বিন্দু মাত্র ভাব বৈরাগীরা ধরে রাখে নাই। হরিচাঁদ ঠাকুরের কেন আসতে হলো? মহাপ্রভু যে ভাবটা পূর্ণভাবে প্রকাশ করতে চেয়েছিলেন, কি চেয়েছিলেন মহাপ্রভু, কি দিতে এসেছিলেন মহাপ্রভু? মহাপ্রভু শ্রীমতী রাধারানীকে বললেন, যখন তিনি দ্বাপর লীলায় কৃষ্ণ ছিলেন, রাধা আমি তোমার চরণে হয়েছি বাধা, তুমি আমাকে এত ভালোবাসো, যদিও রূপ আমার কালো, কিন্তু তোমার কাছে লাগে যে কত ভালো। এত ভালোবাসলে তুমি আমারে, কি পেয়ে তুমি ভালোবাসলে? আমার কোনটুক তোমার ভালো লাগে তাই পাও। রাধা করে বর্ণনা, বন্ধু আমার জায়গায় যদি দাঁড়াইতে তাহলে বুঝতে পারতে কি হলে তোমার ভালোবাসা যায়, এটা বলে প্রকাশ করা যায় না। গোবিন্দ বললেন রাধারানীর ধারে, যদি ভালোবাসো তুমি আমারে, আমার কথা নেও, তুমি এত ভালোবাসলে আমারে, আমি বাধা পড়লাম তোমার ভালোবাসার তরে, আমি এই প্রেম দিতে যাব নদিয়ার ঘরে, আমারে তোমার তিনটে জিনিস ভিক্ষা দাও। কি কি? তোমার ভাব কান্তি বিলাস অঙ্গে লেব আমি নদিয়ায় গৌর হব। আমি ভগবান হয়ে ভক্তের ভাব কি এইটা আমি নিজে অনুধাবন করতে পারি নাই। আমি যদি ভক্ত হই, মনে আছে ভাব ভগবান ভাব ছেড়ে যখন ভক্ত হয়ে আমি যাব, তুমি যে কি রূপে আমাকে ভালোবাসলে আমি বুঝতে পারবো। রাধারানী বললেন আমি দেব, কি কি চাও? বললেন তোমার ভাব চাই, তুমি যেভাবে আমাকে ভালোবাসলে, আমাকে পাবার পরে তোমার মধ্যে যে ভাবের সঞ্চার হয় ওই ভাবটা আমার দাও। আর কি? তোমার কান্তি, কান্তি মানে হচ্ছে দেহ। আমাকে পাবার পরে তোমার দেহের মধ্যে যে সুখ হয়, এই দেহটা কান্তিকে আমার দাও। তোমার ভাব, কান্তি, বিলাস, এই তিনটে আমাকে দাও। এই তিনটে যদি দাও আমি ভক্ত হব, ভক্ত হয়ে আস্বাদন করব তুমি কেমন করে আমাকে ভালোবেসেছো। এই যে আমি যেমন কবি গান গাইছি, আমি কি গাইছি না গাইছি এটা কিন্তু আমার বোঝার শক্তি নাই।
আমি কি গাইছি আমি নিজে কিন্তু আস্বাদন করতে পারছি না। আস্বাদন করতে পারবো কখন? আপনাদের মতো ভক্ত হয়ে আমি যখন গান করব শ্রবণ। গোবিন্দ তাই বললেন রাধারানীকে, রাধা তুমি যে আমাকে ভালোবাসো, কি পেয়ে ভালোবাসলে এইটি আমি বুঝতে পারলাম না। তাহলে আমি যদি বুঝতে চাই আমাকে ভক্ত হয়ে যেতে হবে ধরায়। কথা নাও, তোমার তিনটে ভাব দাও, ভাব কান্তি বিলাস, আমি নিজে ভক্ত হব। রাধারানী বললেন দিলাম তোমারে, তবে আমার একটা কথা নিতে হবে। কি? আমি যে প্রেমে বাঁধলাম তোমারে, এই প্রেম দিলাম তোমারে, অসুবিধা নাই, কিন্তু সেদিন তুমি একা একা এই প্রেম আস্বাদন করবে না, আমার সাথে কথা দিতে হবে। নদিয়ার ঘরে ঘরে প্রত্যেকটা ভক্তের দ্বারে এই রাধা প্রেম তুমি বিচরণ করবে। এই রাধা প্রেম কি? এই প্রেম তোমার ভক্তের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে দিতে হবে। মহাপ্রভু বললেন তাই হবে। এই প্রেম দিতে মহাপ্রভু এসেছিলেন। তাহলে মহাপ্রভুর অবতীর্ণ হওয়ার পিছনে কারণ রাধা প্রেম বিতরিতে মহাপ্রভু এলেন জগতে। এইবার প্রেমটা ছিল কেমন? এইতে যদি বৈষ্ণবেরা করে আস্বাদন, তাদের কাছে মতুয়া বৈষ্ণব পার্থক্য থাকে না কখন। রাধারানীর ভাবটা কেমন? রাধারানী একদিন পর্বতের পাশে গোবিন্দ বাঁশরি বাজাচ্ছে, রাধারানী রন্ধনশালায় রন্ধন করছেন। রন্ধন করতে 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 হঠাৎ করে গোবিন্দ তার বাঁশরীর দিয়েছে তান। শুনিয়া বাঁশরীর তান রাধারানীর হয়েছে মনোচাটন। গোবিন্দের বাঁশরীতে রাধা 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 বলে বংশীধ্বনি করে যখন, থাকিতে পারে না রাধারানী ঘরে তখন। ছুটিয়া চলিছে রাধারানী, কোথায় কৃষ্ণ মদন মোহন। গোবিন্দ দেখছে তাই রাধা বাঁশরি শুনে দৌড়ায় আসে। গোবিন্দ মনে মনে ভাবলো তাই একটু ছলনা করি, কেমন ভালোবাসে আমারে একটু দেখতে চাই। দেখো রাধা প্রেমটা কেমন। এ যদি কোনো বৈরাগী বোঝে, মতুয়ার ভাবের সাথে বিন্দু মাত্র রাধা প্রেমের পার্থক্য নাই। প্রকৃত বৈষ্ণব আর প্রকৃত মতুয়া এর মধ্যে বিন্দু মাত্র পার্থক্য ছিল না। কিন্তু এখনকার বৈরাগীর সাথে মতুয়ার মিলতেছে না। কেন? এই আকাঠা বৈরাগী আর আকাঠা মতুয়া একে একে মিল নাই। কিন্তু আদিতে যারা প্রকৃত বৈষ্ণব ছিল, প্রকৃত মতুয়া ছিল, তাদের মধ্যে মিল ছিল, কারো সঙ্গে কারো ছিল না লড়াই।
গোবিন্দ একটু ছলনা করলেন, গাছের আড়ালে দাঁড়ায় থাকলেন। এখন রাধারানী ওই বাঁশরি শুনতে পাচ্ছে, কিন্তু বন্ধুকে দেখতে পাচ্ছে না, বন্ধু বাঁশি বাজায় কোথায়। রাধারানী ধীরে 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 পর্বতের গহ্বরে উঠে যাচ্ছে, পর্বতের উপরে। নিচে যে পর্বত আছে, পাহাড় আছে, খালি ভাবটা লক্ষ্য করতে হবে রাধার ভাবটা কি। নিচে যে পর্বত আছে, নিচে যে নদী আছে, নিচে যে সাগর আছে, নিচে যে আগুন আছে, এগুলো রাধার লক্ষ্য নাই। রাধার লক্ষ্যটা কি? আমার গোবিন্দ কোথায়, গোবিন্দ দর্শন করব। দেখেছ? আর গোবিন্দ কি করছে? গাছের আড়ালে একটু চুপ করেছে, দেখি কেমন ভালোবাসে। উনি দিয়েছে বাঁশরিতে টান, পর্বতের গায়ে বাঁশরি ধাক্কা খেয়ে রাধা বুঝতে পারছে না গোবিন্দ বাঁশরি বাজাচ্ছে কোথায় বসে এখন। এই যে প্রতিধ্বনি হচ্ছে পর্বতে, বাঁশরি শুনে রাধারানী ভাবছে হয়তো উপরে হতে পারে, শুধু দেখছে কোথায় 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 বাজায়, গোবিন্দ কোথায়। গোবিন্দকে দেখবে বলে রাধারানী আস্তে আস্তে উঠে চলে। ধীরে ধীরে রাধারানী উঠে গেছে কোথায়? পর্বতের শিখরে। যেমন মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 কিলোমিটার, তেমনি পর্বতের শিখরের উপর রাধারানী দাঁড়ায় আছে। গোবিন্দ ভাবছে রাধা গেল কোথায়, রাধাকে দেখা যায় না কেন? গাছের আড়াল থেকে গোবিন্দ দেখে রাধাকে দেখা যায় না, কোথায় গেল? হঠাৎ করে উপর দিকে তাকিয়ে দেখে পর্বতের উপরে রাধারানী দাঁড়িয়ে আছে। এত ভালোবাসে আমার, এত বড় পর্বতের উপরে রাধা উঠে গেল, কখনো ভাবলো না পড়ে গিয়ে মরে যেতে পারি। এই পর্বতের উপরে আছে দুটো মণি, একটা সূর্যমণি আর একটা চন্দ্রমণি। চন্দ্রমণি কারে কয় আমি তাই শোধাই। চন্দ্রমণি দিয়ে প্রচন্ড পরিমাণ ঠান্ডা হাওয়া, যেখানে মানুষ দাঁড়ালে সঙ্গে সঙ্গে বরফ হয়ে যাবে। আর একটা হচ্ছে সূর্যমণি, যেখানে দাঁড়ালে মানুষ সঙ্গে সঙ্গে ভস্মীভূত হয়ে যাবে। এই রাধা প্রেমটাকে আগে বুঝতে হবে। রাধা প্রেমটা কি, বৈষ্ণব কি, মতুয়া কি? রাধারানী দাঁড়াইছে কোথায়? আগুনের উপরে, সূর্যমণির উপরে, যেখানে আগুন, আগুনের উপরে রাধারানী দাঁড়াই আছে।
গোবিন্দ নিচের থেকে দেখছি এক রাধা আগুনের উপরে, ওই আগুনের উপরে দাঁড়ায় রাধারানী চিন্তা করছে কোথায় কোথায় গোবিন্দ, গোবিন্দ কোথায়? আর গোবিন্দ নিচের থেকে চিন্তা করছে রাধা আগুনের উপরে দাঁড়ায় আছে, তবুও রাধার লক্ষ্য নাই যে আমি আগুনের উপরে দাঁড়ায় আছি। রাধারানীর লক্ষ্য আমি গোবিন্দ দর্শন করব, কোথায় আমার প্রাণ গোবিন্দ? তাহলে রাধা প্রেমটা বুঝতে পারছেন কোন স্তরে দাঁড়ালে রাধা প্রেম আস্বাদন করা যায়? এই রাধা প্রেমের প্রেমিক হলে যদি বৈষ্ণব হয় তাহলে একজন মতুয়াও প্রকৃত বৈষ্ণব। এখানে দলটল বরণ হয়ে গেছে না নাকি সামনে দল আইসে, দলসা হয়ে গেছে না? এই যে মতুয়ারা যখন রাস্তায় চলে অনুরাগে চলে, অনুরাগ, অনুরাগ কারে বলে? খালি অনুরাগ শুনেছি, অনুরাগ কি এটা অনুধাবন করবে না? রাধারানী কৃষ্ণকে পাবে বলে, কৃষ্ণকে পাবে বলে পর্বত না পাহাড় না সাগর না নদী না সূর্যমণি না আগুন না ঠান্ডা, এইটা রাধার ধরন নাই। আমার গোবিন্দকে দেখতে হবে, আমি কোথায় দাঁড়াই আছি দেখার দরকার নাই। আমার কথা বোঝা যাচ্ছে তো? হ্যাঁ, তাহলে কৃষ্ণকে পাবে বলে রাধা কোথায় দাঁড়ায় আছে? পর্বত আছে না নদী আছে না সাগর আছে, আসতে লক্ষ্য নাই। একে বলে অনুরাগ। আমি যাকে পাবো বলে কি আছে না আছে ঠিক নাই, নিরিখ যেন ওই দিক থাকে। মতুয়ারা যখন রাস্তায় চলে দেখো নাই? হ্যাঁ, নিষ্কাম অনুরাগের ঘরে।
হরি বল হরি হরি বল হরি হরি বল হরি হরি বল
হরি হরি বল, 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 হরি বল,
হরি বল হরি বল
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। দেখো যখন মতুয়ারা আসতেছে দেখা যাচ্ছে রাস্তায় কেউ পায়খানা করে রাখছে, কেউ প্রস্রাব করে রাখছে, কোথাও আবর্জনায় ভরা আছে, কোথাও জলে কাদা হয়ে গেছে। এই যে মতুয়ার দল যখন বরণ হয়েছে, যখন মতুয়ারা আসছে, নিচের দিকে কারো লক্ষ্য আছে? হ্যাঁ, ওরাকান্দি মানুষ যখন যায় ঠাকুরনগরের আশেপাশে পায়খানা প্রস্রাবে ভরা থাকে, সবাই ভাবে এরা এর মধ্যে যায় কি করে রে ভাই, ওই পায়খানা আছে না প্রস্রাব আছে ওদের ওই দিকে লক্ষ্য নাই। এরা তখন রাধার মতো স্বভাব পায়। কেন? আমি শ্রীহরি দর্শন করব, পায়খানা প্রস্রাব না, পায়খানার মধ্যে গড়াগড়ি দেয়, হরি দর্শন করবে বলে। তাহলে দেখেছো, একটা রাধা ভাব হলে যদি বৈষ্ণব হয়, রাধা প্রেম হলে যদি মতুয়া হয়, সেই রাধা প্রেম যখন মানুষের মধ্যে জাগ্রত হয়, সে আগুনের পরে আসে না বরফের আসে না পায়খানা আসে না প্রস্রাব আসে, এই দিকে তার তখন কোনো লক্ষ্য থাকে না। তখন সে বিধি মার্গের উপরে পৌঁছায়, তার তখন বেদ বিধি থাকে না। দেখবে।